হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় INDIAN POLITY & ECONOMY। বন্ধুরা, INDIAN POLITY & ECONOMY থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আসছে, যেমন WBCS, SSC group C O D, WBSSCSLST, WBP KP, foodsi প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে যারা WBCS বা wbsscslst পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে তো খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বেশি দেরি না করে আজ আমাদের প্রথম প্রশ্ন, ভারতীয় নাগরিকদের অধিকারের ওপর যুক্তিগ্রাহ্য নিয়ন্ত্রণ আরোপ করতে পারেন কে? বন্ধুরা, ভারতীয় নাগরিকদের অধিকারের ওপর যুক্তিগ্রাহ্য নিয়ন্ত্রণ আরোপ করতে পারেন কে? অপশানগুলো দেখে নাও, রাষ্ট্রপতি, সংসদ, সুপ্রিম কোর্ট না কোনোটিই নয়। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সংসদ। অপশান বি সঠিক উত্তর, সংসদ ভারতীয় নাগরিকদের অধিকারের উপর যুক্তিগ্রাহ্য নিয়ন্ত্রণ আরোপ করতে পারেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের স্থপতি কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের স্থপতি কাকে বলা হয়? অপশানগুলো দেখে নাও, বি আর আম্বেদকর, জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ না বি এন রাও। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বি আর আম্বেদকর। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথমে এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিন এরকমই শিক্ষামূলক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। ভারতীয় নাগরিকদের কতগুলো মৌলিক অধিকার আছে? পরবর্তী প্রশ্ন, ভারতীয় নাগরিকদের কতগুলো মৌলিক অধিকার আছে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ছটা। ভারতীয় নাগরিকদের ছটা মৌলিক অধিকার আছে। মূল সংবিধানে সাতটা ছিল, কিন্তু পরবর্তীকালে উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। তাই বর্তমানে ভারতীয় মৌলিক অধিকার ছটি আছে। মনে রাখবে, এই প্রশ্নের সঠিক উত্তর ছটি। চার নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কত সালে এমআরটিপি আইন কার্যকর করা হয়? এমআরটিপি আইন, বন্ধুরা এমআরটিপির পুরো নাম হলো Monopolies and Restrictive Trade Practice Act, Monopolies and Restrictive Trade Practice Act. বন্ধুরা, আইনটি কার্যকর করা হয় উনিশশো সত্তর সালে ফার্স্ট জুন, মনে রাখবে উনিশশো সত্তর সালের ফার্স্ট জুন। তো এর কয়েকটি উদ্দেশ্য ছিল, কয়েকটি উদ্দেশ্য আমি বলে রাখছি, তোমরা মনে রাখবে। অর্থনৈতিক ক্ষমতার কেন্দ্রীভবন রোধ করা, যাতে দেশের অর্থনৈতিক ক্ষমতা কিছু মানুষের হাতে কুক্ষিগত না হয় তা নিশ্চিত করা। আর একটা হলো একচেটিয়া ব্যবসা নিয়ন্ত্রণ করা, বাজারে একটি বা কয়েকটি কোম্পানির হাতে যাতে আধিপত্য বিস্তার না হয় তা নিশ্চিত করা। আর একটি বলে দিচ্ছি, মনে রাখবে, সীমাবদ্ধ বাণিজ্য অনুশীলন নিষিদ্ধ করা, মানে হচ্ছে প্রতিযোগিতামূলক বাজারের সৃষ্টি করা। ঠিক আছে, এই এমআরটিপি আইনের এগুলো উদ্দেশ্য ছিল। তা এটি কার্যকর করা হয় উনিশশো সত্তর সালে জুন মাসে। পরবর্তী প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, কোন পরিকল্পনায় দরি মানে দারিদ্র্য দূরীকরণের উদ্যোগ নেওয়া হয়? কোন পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণের উদ্যোগ নেওয়া হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চম পরিকল্পনায়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দারিদ্র্য দূরীকরণের উদ্যোগ নেওয়া হয়। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার স্লোগান ছিল গরিবি হটাও। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? বন্ধুরা মনে রাখবে উনিশশো চুয়াত্তর থেকে উনআশি। পরবর্তী প্রশ্ন, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কত ছিল? ছ নম্বর প্রশ্ন, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কত ছিল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার দুই। বন্ধুরা, তোমাদের কিন্তু পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালগুলো মনে রাখতে হবে। যেমন প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি পর্যন্ত এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল একষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত। তারপর একটা পরিকল্পনা বিরতি দেওয়া হয়েছিল এবং চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়েছিল উনসত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত এবং পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিকল্পনা হয়েছিল আর চুয়াত্তর থেকে উনআশি পর্যন্ত। তারপর ফের একটা বিরতি হয়েছিল। এইভাবে তোমাদের বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালগুলো মনে রাখতে হবে। কর ব্যবস্থা সংস্কারে কোন কমিটি গঠিত হয়? সাত নম্বর প্রশ্ন, কর ব্যবস্থা সংস্কারে কোন কমিটি গঠিত হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাজা চেলাইয়া কমিটি। রাজা চেলাইয়া কমিটি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, ভারতের প্রথম শিল্পনীতি ঘোষিত হয় কবে? ভারতের প্রথম শিল্পনীতি ঘোষিত হয় কবে? ছয় এপ্রিল উনিশশো আটচল্লিশ।
ছয় এপ্রিল ছয় এপ্রিল উনিশশো আটচল্লিশ। দশ নম্বর প্রশ্ন, কোন সালে ভারতে কিষাণ ক্রেডিট কার্ড চালু হয়? কোন সালে ভারতে কিষাণ ক্রেডিট কার্ড শুরু হয়? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো আটানব্বই সালে। উনিশশো আটানব্বই সালে ভারতে কিষাণ ক্রেডিট কার্ড শুরু হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। যারা যারা আজ আমার চ্যানেলে প্রথমে এসছো, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সরকারি আয়ের প্রধান উৎস? অপশানগুলো দেখে নাও। আয়কর, উৎপাদন শুল্ক, সীমান্ত শুল্ক না সম্পদ কর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উৎপাদন শুল্ক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ভারতের সবচেয়ে পুরনো স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? অপশানগুলো দেখে নাও। মুম্বাই, দিল্লি, কলকাতা না আহমেদাবাদ? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। সংবিধানের খসড়া কমিটির প্রধান কে ছিলেন? পরবর্তী প্রশ্ন, সংবিধানের খসড়া কমিটির প্রধান কে ছিলেন? অপশানগুলো দেখে নাও। সচ্চিদানন্দ সিনহা, বি এন রাও, জওহরলাল নেহরু না বি আর আম্বেদকর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বি আর আম্বেদকর। পরবর্তী প্রশ্ন, সংসদে উভয় কক্ষের যৌথ অধিবেশনকে আহ্বান করতে পারেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, উভয় কক্ষের যৌথ অধিবেশনকে আহ্বান করতে পারেন? অপশানগুলো দেখে নাও। লোকসভার স্পিকার, রাষ্ট্রপতি, রাজ্যসভার অধ্যক্ষ না মন্ত্রিসভা? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি উভয় কক্ষের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন, কিন্তু সভাপতিত্ব করেন স্পিকার। বন্ধুরা, মনে রাখবে, রাষ্ট্রপতি উভয় কক্ষের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন, কিন্তু সভাপতিত্ব করেন স্পিকার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি কোনো সংসদ সভা করেননি। ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি কোনো সংসদ সভা করেননি। বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। মোরারজি দেশাই, চৌধুরী চরণ সিং, ইন্দিরা গান্ধী না রাজীব গান্ধী? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চৌধুরী চরণ সিং। চৌধুরী চরণ সিং সঠিক উত্তর।